আমার মনে হয় চৌষট্টি জেলার সমস্ত জেলা থেকেই মানুষ এটার জন্য দাবি জানিয়েছেন যে চীনের এই উপহারটি যেন তাদের জেলায় হোক হয়, এবং এর জন্য তারা যে জনমত গঠনের জন্য তারা জরিপ করার জন্য বিভিন্নভাবে গ্রুপ, ফেসবুকে গ্রুপ খুলে প্রচার প্রচারণা চালাচ্ছে এবং তাদের জেলার পক্ষে যে কেন তাদের জেলায় নেওয়ার সেই যৌক্তিকতাগুলো তারা উপস্থাপন করছেন। চীনের এই উপহারটা সবাই চাচ্ছেন
যে চাইলো সেই কি পাবে, বিষয়টা কি এমন না চীনেরও কিছু পরিকল্পনা আছে?
না, যে যে চীন এবং আমাদের দেশের সরকার এটা বৃহৎ স্বার্থ দেখবে, চীনেরও স্বার্থ দেখবে এবং আমাদের জনগণেরও স্বার্থ দেখবে। এগুলো দেখে তারপরে হচ্ছে স্থান নির্ধারণ করবে যে কোথায় দিলে বেশি মানুষ এর সুবিধাভোগী হবে।
যে চীন এবং বাংলাদেশের পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্ক উপলক্ষে বাংলাদেশকে এক হাজার শয্যার একটি হাসপাতাল উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বা এটা নিয়ে আলোচনা হচ্ছে। তো এটি বাংলাদেশের স্বাস্থ্য খাতে কতটা প্রভাব ফেলবে, বিশেষ করে বাংলাদেশের উত্তর অঞ্চলে আসলে উত্তরের জনপদের জন্য কতটা স্বাস্থ্য খাতে প্রভাব ফেলবে বলে মনে করেন?
যে কোনো একটা হাসপাতাল যদি করা হয়, সেটা করা হলে তো মনে করেন যে স্বাস্থ্যের জন্য সেটা কোনো না কোনোভাবে কেউ না কেউ তো উপকৃত হবেন। এবং চীন থেকে আমাদের উপহার দিতে চাচ্ছেন, কেউ আপনাকে উপহার দিতেই পারেন, উপহার দিলে তো উপহার আপনি গ্রহণ করবেন। এখন সেই উপহারটা যদি তারা যে হাসপাতালটা দিয়েছেন অবকাঠামোগত শুধু যদি স্ট্রাকচারটা তারা করে দেন, সেক্ষেত্রে আমরা খুব বেশি উপকৃত হব না, কারণ আমাদের ম্যানেজমেন্ট করার যে ক্যাপাসিটি বা চিন্তা ভাবনা সেটা খুব একটা ভালো না। তাদের ব্যবস্থাপনায় যদি হাসপাতালটা পরিচালিত হয়, সেক্ষেত্রে আমার বিশ্বাস যে আমরা অনেক বেশি আমরা উপকৃত হব। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে আলোচনা হচ্ছে, সবাই চাচ্ছে তাদের নিজ নিজ জেলায় হোক, নিজ নিজ জেলায় হলে সবারই সুবিধা, সে তার বাসার কাছে একটা হাসপাতাল চাবে। আমার মনে হয় চৌষট্টি জেলার সমস্ত জেলা থেকেই মানুষ এটার জন্য দাবি জানিয়েছেন যে চীনের এই উপহারটি যেন তাদের জেলায় হোক হয়, এবং এর জন্য তারা যে জনমত গঠনের জন্য তারা জরিপ করার জন্য বিভিন্নভাবে গ্রুপ, ফেসবুকে গ্রুপ খুলে প্রচার প্রচারণা চালাচ্ছে এবং তাদের জেলার পক্ষে যে কেন তাদের জেলায় নেওয়ার সেই যৌক্তিকতা তারা ওই তুলে সেই যৌক্তিকতাগুলো তারা উপস্থাপন করছেন। মানে বিভিন্ন সময় ধরেন ওই যে আপনি যে ত্রাণের কোনো কিছু বা যে কোনো কিছু একটা ই হইলে যেমন সবাই চায় যে আমার আমার কাছে আসুক, আমার কাছে আসুক বা আমার দরকার, আমার দরকার, ঠিক এরকম একটা বিষয় হয়ে গেছে যে এই চীনের এই উপহারটা সবাই চাচ্ছেন
যে চাইলো সেই কি পাবে, বিষয়টা কি এমন না চীনেরও কিছু পরিকল্পনা আছে?
না, যে যে চাবে সেটা তো কখনোই পাবে না। এখানে চীন যেহেতু দিচ্ছে, চীন এবং আমাদের দেশের সরকার এটা বৃহৎ স্বার্থ দেখবে, চীনেরও স্বার্থ দেখবে এবং আমাদের জনগণেরও স্বার্থ দেখবে। এগুলো দেখে তারপরে হচ্ছে স্থান নির্ধারণ করবে যে কোথায় দিলে বেশি মানুষ এর সুবিধাভোগী হবে, বেশি মানুষ উপকৃত হবে, সেই বিষয়গুলো নির্ধারণ করে সরকার তখন চিন্তা করবে যে এটা কোথায় করা যায় বা কি। যতদূর আমি জানি যে প্রাথমিকভাবে তাদের একটা পরিকল্পনা আছে যে এটা কোথায় করবে। উত্তরাঞ্চলে যেহেতু হাসপাতালটা হবে, সেক্ষেত্রে নীলফামারী তারা একটা যুক্তি তুলেছেন যে তাদের ওইখানে একটা মেডিকেল কলেজ আছে, যে কারণে তারা চাচ্ছেন যে ওইখানে হাসপাতালটা হলে সঙ্গে যে একটা সম্পৃক্ততা হাসপাতাল এবং মেডিকেল কলেজ সেটাই হবে। পঞ্চগড় এক এক সাইডে, পঞ্চগড় একেবারে এক কোনায় তারা বলতেছে তারা বঞ্চিত, তারা চায় যে তাদের ওখানে হোক।
আর একটা ইয়ে হচ্ছে যে লালমনিরহাট, লালমনিরহাটে একটা বিমানবন্দর আছে। তাদের ধারণা যে ওই বিমানবন্দর থাকার কারণে শুধু দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে মানুষ ওখানে আসতে পারবে। এই কারণে অর্থাৎ প্রত্যেকটা জেলা থেকেই তাদের পক্ষে যে স্ব পক্ষে যে যুক্তিগুলো আছে সেই যুক্তিগুলো তারা দিচ্ছেন। কিন্তু হাসপাতালটা আমি মনে করি যে এমন কোথাও হওয়া দরকার যেখানে হলে সামগ্রিকভাবে সবাই উপকৃত হবে, সবার জন্য। অর্থাৎ এমন জায়গা করা উচিত যে সব জায়গার মানুষের ওইখানে যাতায়াতের জন্য সুবিধা, অর্থাৎ একটা মিডল পয়েন্ট সেন্টার করা উচিত যে এই জায়গা থেকে করলে এর আশপাশে এইভাবে ঘুরে মানুষ উপকৃত হবেন বা এর সুবিধাটা ভোগ করতে পারবেন। সেটা দেশের ক্ষেত্রেও চিন্তা রাখা উচিত, সেটা বিদেশি রোগী আসার ক্ষেত্রেও চিন্তা রাখা উচিত। আমাদের দেশের রোগীদের চিকিৎসার পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে যে আমরা বিদেশি রোগীও আমাদের দেশে নিয়ে আসবো। আমাদের দেশে কিন্তু অনেক মানে ডাক্তাররা কিন্তু অনেক মেধাবী। আমাদের দেশের ডাক্তাররা বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু মানে সেইভাবে চিকিৎসা দিচ্ছেন, বড় বড় জায়গায় ই করতেছেন, ইউএসএতে, ইউকেতে, সব জায়গায়, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের দেশের ডাক্তাররা সেই দাপটের সঙ্গে চিকিৎসা দিচ্ছেন। তার মানে তারা অত্যাধিক মেধাবী এবং বাংলাদেশি ডক্টরদের কাছে চিকিৎসা নেওয়ার আগ্রহ বিদেশি অনেক রোগীর বেশি। সেক্ষেত্রে আমাদের দেশে যদি এরকমই হয়, আমাদের দেশে কিন্তু মেডিকেল ট্যুরিজমের মানে সেরকম সম্ভাবনা আছে, আমরা সেগুলো করতে পারছি না। আমাদের সেই দিকে একটু নজর দিয়া সেইভাবে এখন থেকে যদি টার্সিয়ারি লেভেলে কোনো হাসপাতাল করা হয়, সেক্ষেত্রে দুইটা ধাপের চিন্তা রাখতে হবে, দেশের রোগী এবং দেশের বাইরের রোগী। দুইটা ক্যাটাগরি করতে পারেন যে এই জায়গা দেশের রোগীর এই হাসপাতালের এই পাশে দেশের রোগীর চিকিৎসা হবে, এই পাশে বিদেশি রোগীর চিকিৎসা হবে। এই বিষয়গুলো মাথায় নিয়ে করলে আমার মনে হয় বিষয়টা খুব ভালো হবে।
আপনি খুব বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা বিস্তৃতি আপনি নিশ্চয়ই জানেন যে জেনারেলাইজ একটা হাসপাতাল হলে ভালো হয় না কোনো একটা বিশেষায়িত হাসপাতাল যদি হয় সেটাই ভালো হবে?
বিশেষায়িত হাসপাতাল যদি হয় সেক্ষেত্রে ধরেন একটা রোগের জন্যই মানুষ আসে, সব ধরনের রোগের জন্যই জেনারেলাইজ হলেই ভালো হয়। তখন এক জায়গায় যদি মানুষ সব ধরনের সেবা পায়। আমি নিজে ভারতের একটা হাসপাতাল সিএমসি হাসপাতালে আমি ট্রিটমেন্ট করেছি, সেখানকার যে ব্যবস্থা ম্যানেজমেন্ট যেটা, তাদের যে ব্যবস্থাপনা, আমি এরকম ব্যবস্থাপনা খুব কম জায়গায় দেখেছি। আমাদের দেশে কিন্তু হাসপাতাল আছে প্রচুর, কিন্তু ব্যবস্থাপনার অভাবে ওই জায়গাটায় আমরা যেতে পারছি না।
আচ্ছা,
এটাও যদি আপনার ওইভাবে ব্যবস্থাপনাটা করা হয়, সব কিছু যদি ওই এক জায়গায় থাকে, তাইলে সব ধরনের মানুষ কিন্তু আপনার ওই এক জায়গায় আসবে। আপনি কি ক্যান্সারের জন্য ক্যান্সারকে গুরুত্ব দিবেন, নাকি আপনি কিডনির জন্য গুরুত্ব দিবেন, নাকি আপনি হার্টের জন্য গুরুত্ব দিবেন, আপনি কোন বিষয়টার উপরে স্পেশালিস্ট, নাকি আপনি নিউরোর বিষয়টা করবেন? তার থেকে আমার মনে হয় সব মিলিয়ে একটা জেনারেলাইজ ইয়া করা দরকার, যেটা করলে ওই এলাকার সব ধরনের মানুষও সুবিধা পাবেন, পুরো বাংলাদেশের মানুষও ওখান থেকে।
পুরো বাংলাদেশে বাংলাদেশে মূলত মানুষ উপকৃত হবে।